আমরা কাজটা করছি এবং আমরা সবাইকে কিন্তু দেখেন একে একে আমরা অনেককে গ্রেপ্তার করেছি এই ঘটনা যারা সংশ্লিষ্ট ছিল এবং আরও যাদের নাম নাম্বার আমরা পেয়েছি আপনাদের আমরা কথা দিয়েছি আপনাদের আমরা কথা দিয়েছিলাম আমার পুলিশ ভাইয়ের উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে রথ জ্বলিয়ে হত্যা করেছে তাদের অনেককেও আমরা কিন্তু আইনের আওতায় নিয়ে এসেছি আমরা মনে করি মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ তাদের বস যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম নম্বর পেয়েছি সকলেই কিন্তু এর ম্যাক্সিমামে কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করেছে আমি মনে করি আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা কুঠা আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টি করতে চায় আমরা বাংলাদেশে একজন সাধারণ সাধারণ নাগরিক হিসেবে তো আপনারা ছাড়তে পারেন না আপনারা তো ছাড়তে পারেন যারা এই কাজটা করেছে আপনারা কিন্তু সাধারণ জনগণ হিসাবে আপনারা তাদেরকে ধরা আপনাদের আছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেরকমভাবে সব জায়গাগুলিতে চেষ্টা করছে তাদেরকে গ্রেপ্তার করা আপনাদের কাছে যদি সচেতন নাগরিক হিসাবে সাংবাদিক হিসাবে কোনো তথ্য থাকে এই সকল অপরাধীরা এই দুর্বৃত্তরা যারা দেশকে অকার্যকর করার জন্য ঢাকা শহরে এই তাণ্ডবিলা চালিয়েছিল তাদের নাম নাম্বারটা যদি আপনারা প্রকাশ্যে না পারেন গোপনে দিয়েন আর আপনারাও পারলে ধরেন আমি এদেরকে সকলে মিলেই প্রতিহত করি সাংবাদিক সাঈদকে আপনারা গ্রেপ্তার করেছেন সেও কি বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করতে চেষ্টা করেছিল আমরা তদন্ত করছি তদন্ত করছি আরেকটা বিষয় বলি যে আমরা যাদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে এসেছি সেফটি এবং সিকিউরিটির স্বার্থে আমি এটাও বলবো আমরা আগে যেমন বলেছি যে আমরা টিভিতে একটা আমরা যাদেরকে জিজ্ঞাসাবাদ করছি আমি তাই তাদের সেফটি সিকিউরিটি কথা চিন্তা করে আমি তার পরিবারের কাছে অনুরোধ করব মানে দুশ্চিন্তা করার মতো কিছু নেই আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেটা আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই তারা যেন এই নিয়ে কোনো চিন্তা না করে